সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur এর কথা। যেমন বিষবৃক্ষ হয় তেমনই কল্পতরুও নাকি হয়। বঙ্কিমচন্দ্র উপন্যাস লিখেছেন বিষবৃক্ষ নিয়ে, যে বিষবৃক্ষ নষ্ট করে সংসার, সমাজ, জীবন, শান্তি। যে বৃক্ষ দান করে যা কিছু চাওয়া যায়, প্রার্থনা করা যায়, করা যায় যাচনা সেই বৃক্ষের কাছে। যেমন কামধেনু, যে গাভী সংসারে ও পরিবারে নিয়ে আসে মঙ্গল, তেমনই কল্পতরু। যে গাছ দান করে ধনসম্পদ, স্বাস্থ্য, সুখ, মান সম্মান, প্রতিপত্তি ও সামাজিক পারিবারিক সমৃদ্ধি। আহা, এমন গাছ আর এমন গরু যদি সত্যি পাওয়া যেত ভুবনে। কেউ কেউ কল্পতরুকে বলেন দেববৃক্ষ। যেমন দেবতা সাধারণ মানুষের জীবনেও দান করতে পারেন অপ্রত্যাশিত অকল্পনীয় সমৃদ্ধি, তাই কল্পতরুকে দেবতরু বা দেববৃক্ষ বলা যেতেই পারে। কল্পতরুর দেখা পেয়েছি আমরা মানুষের পৌরাণিক কল্পনায়। সম্ভবত পৃথিবীর সমস্ত রূপকথাতেই এসব গাছ আছে, যে গাছের কাছে মানুষ চায় মঙ্গল, শ্রী, সাংসারিক সুখ, পারিবারিক স্থিতি। মনে পড়ে যাচ্ছে অস্কার ওয়াইল্ডের গল্পে সেই বরফ ঢাকা প্রায় প্রাণহীন গোলাপ গাছ, যে গাছের কাছে এক গরিব প্রেমিক চাইল একটি গোলাপ ফুল প্রেমিকাকে দেবে বলে, কিন্তু গোলাপ গাছটিকে গ্রাস করেছে ভয়ঙ্কর শীতের তুষার, তার মধ্যে লুপ্ত হয়েছে প্রাণের চিহ্ন। কেমন করে ফুটবে গোলাপ? একটি পাখি সেই গোলাপ গাছের কাঁটা বুকে ফুটিয়ে গাইল ভালোবাসার গান, আর সেই পাখির প্রাণের রক্ত গাছে ফোটালো রক্ত গোলাপ। প্রেমিকের প্রার্থনায় সাড়া দিল গোলাপ গাছ, হয়ে উঠল কল্পতরু। এমন গল্পকথার গল্পও কল্পনা করেছে মানুষ, যে গল্পে কোনো ধনী মানুষ একদিনের জন্য হয়ে উঠলেন কল্পতরু এবং দান করলেন পার্থিব সুখ ও ক্ষমতার সেই সব সম্পদ যে সাধারণ মানুষের নাগালের বাইরে। এমন কল্পতরু মানুষের অবিশ্বাস্য অকল্পনীয় সব দানের রূপকথা আমরা তা পড়েছি, কিন্তু কল্পতরু মানুষকে কি দেখেছি কোনোদিনও? তবু মানুষ ভাবতে ভালোবাসে, আহা, যদি কোনো সাধক বা বিপুল দাতা বা কোনো জাদুকর সত্যি হতে পারে কল্পতরু, আর দান করতে সক্ষম হয় যা কিছুই মানুষ প্রার্থনা করবে সেই সমস্ত আকাঙ্ক্ষার জিনিস। 1886 সালের 1 জানুয়ারি কল্পতরু হলেন এক মহামানব, যিনি গলায় ক্যান্সার নিয়ে পৌঁছেছেন তীব্র যন্ত্রণার শেষ বিন্দুতে, যিনি কথা বলতে পারছেন না, মুখে হাসি নিয়ে অস্পষ্ট কাতর উচ্চারণে বলছেন, অসুখটা তো আমার শরীরের, আমার নয়। আর মাত্র 7 মাস তিনি পৃথিবীতে থাকবেন। 1886 1 জানুয়ারি সকালবেলা উঠে বললেন, আজ বেশ আছি। তিনি নেমে এলেন সকালবেলার আলোয় কাশীপুরের বাগানবাড়ির বাগানে। 1885 সালের 23শে ডিসেম্বর শ্যামপুকুর স্ট্রিটের বাড়ি ছেড়ে এই মহামানব আশ্রয় নিয়েছেন কাশীপুরের বাগানবাড়িতে। জীবনের শেষ দিন পর্যন্ত এই বাড়িতেই থাকবেন তিনি। তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
ঠাকুর কিছুক্ষণ আগে প্রকাশ করেছেন তার মনের বাসনা, তিনি কল্পতরু হবেন। তার শিষ্যদের মনের সকল বাসনা পূর্ণ করবেন তিনি। যে যা চাইবেন তাকে তাই দেবেন। শিষ্যরা, ভক্তরা ইতিমধ্যে ঠাকুরের দর্শনের জন্য বাগানবাড়ির বাগানে এসে জড়ো হচ্ছেন। তাদের মনে ভারী আনন্দ। তাদের প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ ভালো আছেন, তার গলার যন্ত্রণা আজ কি তাহলে কমেছে? তার এই হঠাৎ আনন্দের কারণ কি? ঠাকুর তাকালেন চারধারে, তার ভক্তদের মধ্যে উপস্থিত তারা। তার ভক্তদের মধ্যে উপস্থিত ছিলেন যারা, তারা হলেন, যারা ছিলেন তাদের মধ্যে ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রথমেই দৃষ্টি পড়ল কালীপদর উপর। কালীপদ তার মাতাল ভক্ত, সারাক্ষণ মদ খেয়ে আছে, তবু শ্রীরামকৃষ্ণ তাকে বড় ভালোবাসেন। কালীপদকে কাছে ডাকলেন শ্রীরামকৃষ্ণদেব। কি মায়া মমতা ভালোবাসা সেই ডাকে! কালীপদর বুকে হাতে হাত রেখে শ্রীরামকৃষ্ণদেব বললেন, কালীপদ, তোর মধ্যে জ্বলে উঠুক আধ্যাত্মিকতার আলো। আর সঙ্গে সঙ্গে এমন কিছু পরিবর্তন এলো কালীপদর মধ্যে, এলো এমন এক আনন্দের প্লাবন যা এই মানুষটি আগে কখনো অনুভব করেনি। এরপর শ্রীরামকৃষ্ণদেব তাকালেন আবার চারিদিকে। ওই তো গিরিশচন্দ্র ঘোষ, আর ওই তো তার দিকে তাকিয়ে রামচন্দ্র দত্ত, যার চোখে মুখে ঝরে পড়ছে ভক্তি আর প্রেম। শ্রীরামকৃষ্ণদেব এবার দৃষ্টি রাখলেন অক্ষয় কুমার সেনের ওপর। এরা সবাই এগিয়ে এসে দাঁড়ালেন অসুস্থ গুরুর সামনে। ঠাকুর কি কিছু বলতে চান? তাই তিনি রোগশয্যা ছেড়ে নেমে এসেছেন বাগানে। গিরিশ করজোড়ে ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ালেন। আর ঠাকুর গিরিশের বুকে হাত রেখে বললেন, গিরিশ, তুমি নাকি প্রচার করে বেড়াচ্ছ আমি স্বয়ং ভগবান? তা কি এমন দেখলে গো আমার মধ্যে? কি গুণাবলীর সন্ধান পেলে যে তোমার মনে হলো আমি ভগবান? গিরিশ ধীরে ধীরে উপবিষ্ট হলেন ঠাকুরের সামনে। তার গাল বেয়ে নামছে কান্নাধারা। গিরিশ বললেন, ঠাকুর, ব্যাস বাল্মীকি যার বর্ণনা করতে পারেনি, ব্যাখ্যা করতে পারেননি, যার গুণাবলী আমি সামান্য মানুষ হয়ে তাকে বর্ণনা করি কি উপায়ে? গিরিশের এই কথায় অপূর্ব আনন্দের এক প্লাবন এলো ঠাকুরের মধ্যে। তিনি তাঁর ভক্তদের দিকে তাকিয়ে বললেন, আজ আমার খুব আনন্দের দিন। তোরা যা চাইবি আমার কাছে আজ আমি তাই দেব। যা খুশি প্রার্থনা কর তোরা, আমি আজ কল্পতরু, তোদের সমস্ত কামনা পূর্ণ করব। ভক্তরা, শিষ্যরা, গিরিশ, কালীপদ, নিরঞ্জন, রামচন্দ্র, অক্ষয়কুমার কেউ চাইতে পারলেন না কোনো পার্থিব সম্পদ, কোনো সামাজিক বা পারিবারিক সুখ বা প্রতিপত্তি বা সমৃদ্ধি, কিছুই চাওয়ার নেই তাদের।
কিছুই চাওয়ার নেই তাদের।
ঠাকুরের সব দৈহিক যন্ত্রণার যেন অবসান হলো সেই মুহূর্তে, যেন প্রশমিত হলো তার অসুখ। কি চাস তোরা? প্রশ্ন করলেন ঠাকুর। ভক্তরা বললেন, আপনাকে, আর কিছু নয়। ঠাকুর কল্পতরু হয়ে দাঁড়িয়ে ধ্যানমগ্ন তিনি, দীপশিখার মতো সুন্দর দেখাচ্ছে তাকে। ঠাকুর বললেন, তোদের সকলের মধ্যে আলো ফুটে উঠুক, সত্যকে চিনতে পারিস যেন।
যেন জানতে পারিস কি তোদের আসল পরিচয়, যেন দেখতে পাস অনাবৃত সত্যের মুখ, যেন তোদের সকলের মধ্যে জ্বলে ওঠে আধ্যাত্মিক অনুভবের বিরল সেই মুহূর্তটি, যার চেয়ে কাঙ্ক্ষিত রত্ন আর নেই। কল্পতরু ঠাকুরের মুখে এই কথা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে সকলের মধ্যে ছড়িয়ে পড়ল এক স্বর্গীয় অপার্থিব অনুভূতি। এমন শান্তি তারা প্রথম পেলেন জীবনে। প্রত্যেকের মনে হলো এর চেয়ে বড় প্রাপ্তি কারো জীবনে আর হতে পারে না। স্বয়ং ঈশ্বর তাদের সামনে দাঁড়িয়ে কল্পতরু হয়ে ঈশ্বর তাদের দিয়ে গেলেন তার শ্রেষ্ঠ দান, আর কিছু চাওয়ার নেই। রটে গেল এই বার্তা, ঠাকুর আজ কল্পতরু, যে যা চাইবে তার কাছে তাই পাবে। ছুটে এলেন আরেক ভক্ত হারানচন্দ্র। হারানের যে অনেক কিছু চাওয়ার আছে। ঠাকুর যেন ঘোরের মধ্যে তাকালেন হারানের দিকে। কি চাইলেন হারান? চাইলেন ঠাকুরের আশীর্বাদ। হারানের মাথা পা দিয়ে স্পর্শ করলেন ঠাকুর। আর হারানের কিছুরই চাওয়ার রইল না। তার সমস্ত জীবনের ওপর যেন পা রেখেছেন স্বয়ং ঈশ্বর, মনে হলো হারানচন্দ্রর। এর থেকে বেশি কী বা পাওয়ার আছে? অক্ষয় সেন বড় ভালোবাসেন ঠাকুরকে, নিজেকে সমর্পণ করেছেন ঠাকুরের চরণে, কিন্তু আজও পাননি চরণ স্পর্শের অধিকার। ঠাকুর কি ডাকবেন না? অক্ষয় দুটি চাঁপা ফুল এনে ঠাকুরের চরণে রাখলেন। কল্পতরু ঠাকুর অমনি অক্ষয়কে কাছে টেনে তার বুকে রাখলেন নিজের হাতটা। ঘটে গেল এক অবাক অভ্যুদয়। অক্ষয়ের মনে হলো স্বয়ং ভগবান তাকে দিলেন জীবনের মন্ত্র। অক্ষয় বুঝতে পারলেন কে তিনি, অনুভব করলেন অস্তিত্বের অর্থ। অক্ষয়ের কল্পতরু ঠাকুরের কাছে চাওয়ার মতো কিছু অবশিষ্ট রইল না। তিনি উপলব্ধি করলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের মধ্য থেকে এক বিপুল শক্তি তার মধ্যে সঞ্চারিত হচ্ছে। এই শক্তিই একদিন অক্ষয়কে দিয়ে লিখিয়ে নেবে শ্রীরামকৃষ্ণ পুঁথি। কিন্তু অক্ষয় তখন 1886 সালের 1 জানুয়ারি তা বুঝতে পারেননি। বুঝতে পারেননি ঠাকুরের দৈবশক্তি প্রবিষ্ট হলো তার মধ্যে। এর থেকে বেশি কি চাই মানবের? ভক্ত গোপালচন্দ্র ঘোষকে ডাকলেন ঠাকুর, বললেন তোর কি চাই? নবগোপাল চুপ। ঠাকুর বললেন তোর কাছে আমার কিছু চাওয়ার আছে। দিনান্তে ঈশ্বরের নাম জপ করবি, বুঝলি? নবগোপালের ভারী সাহস ও সৎ উত্তর, ঈশ্বরের নাম জপ বলছো কি ঠাকুর? আমার বিষয় বা সম্পত্তি, বাণিজ্য এসব রক্ষা করতে সমস্ত সময় ব্যয় করি আমি। ঈশ্বরের নাম জপ করার সময় নেই আমার, ওসব পারবো না। নবগোপালের মুখে একথা শুনে সামান্য হাসলেন শ্রীরামকৃষ্ণ। খুশি হলেন নবগোপাল সত্যি কথা বলেছে বলে। তারপর মৃদু কৌতুকে বললেন, শোন নবগোপাল, তুই তো আমাকে খুব ভালোবাসিস, আমার নামটি শুধু একটিবার জপ করতে পারবি সারাদিনে? নবগোপাল উত্তর দেয়, তা পারবো, কিন্তু তাতে হবে কি? একবার জপ করে দেখ, সব কিছু ভুলে শুধু একটিবার বল শ্রীরামকৃষ্ণ। নবগোপাল তাই করলেন। সঙ্গে সঙ্গে আলোর সমুদ্রে ভেসে যান নবগোপাল। বলেন, ঠাকুর আমি আর কিছু চাই না, ধন সম্পত্তি বাণিজ্য অর্থ সুখ কিচ্ছু না, এখন আলোক সমুদ্রে ভাসতে চাই সারা জীবন।
গিরিশ ততক্ষণে এক কাণ্ড করেছেন। রান্নাঘর থেকে রান্নার ঠাকুরকে ডেকে এনে শ্রীরামকৃষ্ণকে বলছেন, আপনি আজ এরও কল্পতরু হন। ঠাকুর তাই করেন। গিরিশের প্রার্থনা রাখেন ঠাকুর। রান্নাঘরের ঠাকুরের সারা শরীর মন জুড়ে ছড়িয়ে পড়ে শুধু শান্তি। সেই শান্তি ও সুখ কেউ কেড়ে নিতে পারে না তার কাছ থেকে বাকি জীবন। আর তোর কি চাই উপেন? উপেন মুখার্জিকে জিজ্ঞেস করেন শ্রীরামকৃষ্ণদেব। ঠাকুর যেন জানেন কি চাইবেন উপেন। উপেন বলেন, আমি চাই শুধু অর্থ, অর্থ ছাড়া আমি আর কিছু চাই না, অর্থই সব। উপেন একটু ভেবে বল, বলেন শ্রীরামকৃষ্ণদেব। উপেন বলেন, ভেবেই বলছি, আপনি আমাকে অর্থ দিন। শ্রীরামকৃষ্ণ উপেনের মাথায় হাত রেখে বলেন, তবে তাই হোক উপেন, তুই যখন জ্বালা যন্ত্রণা অশান্তি চাস তাই পাবি, অনেক অর্থ হবে তোর। উপেন মুখোপাধ্যায় অর্থের সমুদ্রে ভাসলেন একদিন, আর ক্রমাগত রক্তাক্ত রক্তাক্ত হলেন হাঙরের কামড়ে। এমন যন্ত্রণার জীবন হতে পারে, ক্রমশ মনে হতে লাগলো উপেন্দ্রর। শ্রীরামকৃষ্ণ পরমহংস তখন ইহলোকে নেই। এই ছিল ঠাকুরের কল্পতরু হবার দিনের সমস্ত কাহিনীটি। সবাই বলুন জয় sri Thakur এর জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।